নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের সংসারের প্রতিটি কাজ আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করতে পারি, কোনো কাজই কিন্তু কঠিন বলে মনে হয় না। কাজগুলো আমরা দ্রুত শেষ করতে পারি। এমনই কিছু ছোট ছোট tips শেয়ার করব, চলুন দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, দুধ চা কম বেশি আমরা প্রত্যেকেই খাই, কিন্তু দুধ চা যখন আমরা তৈরি করি দেখা যায় চাপাতি দেওয়ার সঙ্গে সঙ্গেই দুধের মধ্যে চাটা উতলে ওঠে, এমনকি চাটা পড়ে গিয়ে গ্যাস নোংরা হয়, সেই সঙ্গে চাটাও নষ্ট হয়ে যায়। তাই চা তৈরি করার সময় চায়ের পাত্রের ওপর এরকম ধরনের যদি কোনো আমরা একটি হাতা বা খুন্তি দিয়ে রাখি, তাহলে কিন্তু চাটা যখন উতলে উঠবে কখনোই কিন্তু উতলে উঠে পড়ে যাবে না। কারণ এখানে যে আমি কাঠের চা এখানে খুন্তিটা দিয়েছি, খুন্তি দেওয়ার কারণে দেখুন উতলে উঠে এখানে আটকে যাচ্ছে। এর ফলে আমাদের চাটাও নষ্ট হচ্ছে না, গ্যাসটাও কিন্তু নোংরা হচ্ছে না। তাই আপনারা যখনই চা করবেন এই টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন বন্ধুরা। আশা করছি ছোট্ট টিপসটি আপনাদেরও কাজে আসবে। চলুন পরের টিপসটি দেখ। আমরা যখন এই ধরনের কোনো কাচের গ্লাস হোক, কাপ হোক, তার মধ্যে গরম কোনো জিনিস আমরা ঢালি, অবশ্যই উচিত আমাদের এরকম একটি চামচ দিয়ে দেওয়া। এখানে আমি চা ছেঁকে নিচ্ছি এই ধরনের কাচের যে কাপ হয় কাপের মধ্যে। অনেক সময় কাচের কাপ গ্লাসের মধ্যে গরম কিছু জিনিস ঢাললে গরমের কারণে কাচের কাপ বা গ্লাস ফেটে যায়, তাই অবশ্যই এইভাবে চামচ দিলে তাপটা বেরিয়ে যাবে, ফাটবে না। পরের যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, অনেক সময় দেখা যায় ভাতে কোনো কারণে জল যদি কম হয়ে যায়, ভাতটা তলায় পুড়ে যায়, লেগে যায়, ভাতের থেকে পোড়া গন্ধ বের হতে থাকে। পোড়া গন্ধের ভাত খেতে কারোই ভালো লাগে না। তাই পোড়া গন্ধটা কিভাবে দূর করতে পারবো একটি পেঁয়াজের সাহায্যে, কারণ এই পোড়া ভাত খাওয়াও যায় না আর ফেলে দিতেও গায়ে লাগে, কারণ চালের দাম অনেকটাই বেশি। এর জন্য পেঁয়াজটাকে আমি কেটে নেব, খোসা ছাড়িয়ে 4 টুকরো করে নিয়েছি। এবার এইভাবে পেঁয়াজের টুকরোগুলোকে গরম অবস্থাতেই ভাতের মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে আমাদের ঢেকে রাখতে হবে 10 মিনিটের জন্য। 10 মিনিট পর এইভাবে এবার আমি পেঁয়াজটাকে চামচের সাহায্যে বের করে নিচ্ছি। পোড়া যে ভাতের গন্ধটা পুরোপুরি পেঁয়াজ অ্যাবজর্ব করে নেবে, এমনকি ভাতটা থেকে কোনো রকম পোড়া গন্ধ বের হবে না। পরের যে টিপসটি শেয়ার করছি, এই ধরনের বাদামের খোসা ছাড়াতে কম বেশি প্রত্যেকেরই কষ্ট হয়। অনেকে মুখ দিয়েই বাদামের খোসা ছাড়িয়ে ফেলে, কিন্তু বাদামের মধ্যে অনেক নোংরা থাকে। তাই খুব সহজে বাদামের খোসা কিভাবে ছাড়াতে পারবো একটি জামা কাপড়ের ক্লিপের সাহায্যে। এই ধরনের ক্লিপ কম বেশি প্রত্যেকের বাড়িতেই থাকে। জামা কাপড়ের ক্লিপটা ঠিক মাঝখানে বাদামটাকে রেখে এইভাবে আলতো করে চাপ দিলে দেখুন কত সহজেই বাদামটা আমাদের ফেটে যাচ্ছে। এমনকি হাত দিয়ে বাদামটা আমাদের ভাঙার প্রয়োজনও নেই। আপনারা বাচ্চাদেরকে যদি এইভাবে একটি ক্লিপ দিয়ে বসিয়ে দেন, বাচ্চারাও কিন্তু খুব সহজেই বাদামের খোসাটা ছাড়িয়ে নিতে পারবে, তারাও কখনো মুখ দিয়ে বাদামের খোসা ছাড়াবে না। তাহলে কম সময়ের মধ্যে দ্রুত আপনারা এই পদ্ধতিটি অ্যাপ্লাই করে বাদামের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। টিপসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার হলেও অ্যাপ্লাই করে দেখবেন বন্ধুরা।
চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। পরবর্তী যে টিপসটি, যে আমাদের দুধের পাত্র থাকে বাড়িতে, দেখা যায় দুধ জাল দেওয়ার পর এই পাত্রটা আমরা ধুয়ে নিই, কিন্তু এই পাত্রের গায়ে বেশ কিছুটা দুধের সর দুধ লেগে থাকে। তাই পাত্রর দুধের সর দুধটা নষ্ট না করে এটাকে কাজে লাগাতে পারি। রুটি কম বেশি আমরা প্রত্যেকেই খাই। আমরা আটা যদি এই দুধের পাত্রের মধ্যে দিয়ে নুন দিয়ে নর্মালভাবে যেরকম আমরা আটা মেখে নিই, সেরকমভাবে এই দুধের পাত্রের মধ্যে যদি আমরা রুটি তৈরি করার জন্য আটাটা মাখি, তাহলে দুধের সরটা আটাতে চলে আসবে, এমনকি দুধের সরটা আমাদের নষ্ট হচ্ছে না। আর এইভাবে আটাটা মাখলে খেতেও কিন্তু ভালো লাগে। তাই ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। কলা আমরা কম বেশি প্রত্যেকেই খাই, বাচ্চাদেরকে খাওয়াই, কারণ কলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, যেটা আমাদের হাড়ের জন্য ভীষণ উপকারী। কিন্তু আমরা যে বাজার থেকে রংচঙা কলা নিয়ে আসি, এই কলার মধ্যে থাকে নানা রকম কেমিক্যাল, কার্বাইড দিয়ে পাকানো থাকে, তাই এটা খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। তাই বাজার থেকে যখনই কলা কিনে আনবেন, এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। একটি পাত্রের মধ্যে নিয়ে নেবেন বেশ কিছুটা জল, জলের মধ্যে দিয়ে দেবেন নুন, নুন আর জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন। তারপর বাজার থেকে যে কলাগুলো কিনে নিয়ে এসেছেন, কলাগুলোকেই নুন জলের মধ্যে 5 মিনিটের জন্য ডুবিয়ে রাখবেন। এর মধ্যে যদি কোনো রং কেমিক্যাল দেওয়া থাকে যাতে দেখতে সুন্দর লাগে, বা কোনো কার্বাইডের যে ক্ষতিকর ইটা, সেটা কিন্তু নুনের কারণে কেটে যাবে। 5 মিনিট পর আপনারা নুন জল থেকে কলাটাকে তুলে নিয়ে জল ঝরিয়ে যে কোনো জায়গায় রেখে দেবেন। তারপর কলাটা যদি খান, কিছুটা হলেও ক্ষতিকর পদার্থ কিন্তু নুনের কারণে কেটে যাবে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা প্রত্যেকেই দাঁত মাজার জন্য এই ধরনের ব্রাশ কিন্তু ব্যবহার করে থাকি, কিন্তু এই ধরনের ব্রাশ দিয়ে যে রেগুলার দাঁত মাজে, এই ব্রাশ থেকে বাজে দুর্গন্ধ বের হয়, ব্যাকটেরিয়া জীবাণু থাকে, এমনকি ব্রাশগুলোর যে সুতো থাকে সেটাও ছড়িয়ে যায়। তাই আমরা মাঝে মাঝে যদি উষ্ণ গরম জল নিয়েছি একটি কাপের মধ্যে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন। এবার নুন আর উষ্ণ গরম জলটাকে মিশিয়ে নেব। তারপর ব্রাশগুলোকে এইভাবে জলের মধ্যে যদি 5 মিনিটের জন্য ডুবিয়ে রাখি, কোনো রকম ব্যাকটেরিয়া জীবাণু বাজে দুর্গন্ধ থাকলে চলে যাবে। সেই সঙ্গে ব্রাশের যে সুতোগুলো অনেক সময় ছড়িয়ে যায়, সেই সুতোগুলোও কিন্তু আগের তুলনায় অনেকটাই সোজা হয়ে যাবে। আশা করছি টিপসটি একটু হলেও কাজে লাগবে। পরের টিপসটি চলুন তাহলে দেখে নিই। কলা খাওয়ার পর কলার খোসাটা আমরা প্রত্যেকেই ফেলে দিই, কিন্তু কলা যেরকম উপকার বন্ধুরা, কলার খোসাটাও কিন্তু ভীষণ উপকারী। কলার খোসার মধ্যে যে সাদা অংশটা আছে না, সেটা কিন্তু ভীষণ উপকারী। কলার খোসার মধ্যে আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ এখানে কোলগেট। খুব ভালো করে লাগিয়ে নেব আঙুলের সাহায্যে কোলগেটটা। তারপর এর উপরে আমি দিয়ে দেব সামান্য একটু পরিমাণ চিনি। এটাকে কি কাজে ব্যবহার করব বন্ধুরা, আমরা মহিলারা রান্নাঘরে অনেকটা সময় কাটাই, যার ফলে আমাদের হাতে, পায়ে, গলায় যখন রোদ্রে বেরাই ট্যান পড়ে যায়, এমনকি কালচে হয়ে যায়। তাই এইভাবে যদি মাঝে মাঝে কলার খোসার মধ্যে টুথপেস্ট আর চিনি দিয়ে আমরা একটুখানি গলাতে, হাতে, পায়ে একটুখানি স্ক্রাব করি বা ডলে নিই, তাহলে দেখবেন যে নোংরা কালো হয়ে যাওয়া ত্বক খুব সহজে পরিষ্কার হবে, মরা চামড়া উঠে যাবে, ত্বক হবে ফর্সা উজ্জ্বল। আমি বলছি না, এটা গুগলে সার্চ করেও আপনারা দেখে নিতে পারেন। তাহলে চলুন দেখে নিই, ছোটো মাছ কাটতে আমাদের খুবই অসুবিধা হয়, কিংবা ছোট মাছ বাজার থেকে কেটে আনলে অনেকটা টাকাও আমাদের খরচা হয়। তাই ছোট মাছ কাটার জন্য আমাদের বাড়িতে যে এই ধরনের মিষ্টির দইয়ের হাঁড়িগুলো আসে না, এটার সাহায্যে খুব সহজেই ছোট মাছ আপনারা কেটে নিতে পারবেন, কোনো রকম বটি বা ছুরির প্রয়োজনই হবে। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটি মিষ্টির হাঁড়ি। এই হাঁড়ির পেছন দিকটা কিন্তু খসখসে হয়, অমিশ্রণ হয়। এই হাঁড়ির পেছন দিকটায় যদি মাছটাকে এইভাবে আমরা হালকা করে একটুখানি ঘষে নিই, মাছের যে আঁশ আছে খুব সহজে দ্রুত আপনারা তুলে নিতে পারবেন। আগেকার দিনের মা ঠাকুমারা কিন্তু এই পদ্ধতিতে নদীতে বা পুকুরে তারা মাছ ধুয়ে নিত কোনো রকম বটি বা ছুরি ছাড়াই। দেখুন কত সহজেই মাছটা আমি পরিষ্কার করে নিলাম বন্ধুরা। এখানে আমি মাছটা কাটার জন্য কোনো বটি বা ছুরি ইউজ করব না। এইভাবে মাছটা আমি ছাড়িয়ে নিয়ে, আঁশটা ছাড়িয়ে নিয়ে একটি কাঁচি নিয়ে নিয়েছি। কাঁচির সাহায্যে মাছের ডানাগুলো দেখুন কেটে নিচ্ছি, কানকোটাও কেটে নেব। এইভাবে যদি আপনারা মাছ কাটেন খুব দ্রুত আপনারা মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারবেন। যে কোনো ছোট মাছ খুব সহজেই আঁশ ছাড়ানো যায়, পুঁটি মাছ বা যে কোনো মাছ বলুন, আপনাদের আর বাইরে দিয়ে টাকা দিয়ে মাছ এর আঁশ ছাড়াতে হবে না বা মাছ কাটতে হবে না। কত দ্রুত আর কত সহজ পদ্ধতিতে কিন্তু আমরা মাছ কেটে নিতে পারি। তাহলে এই ছোট্ট টিপসটি ভালো লেগে থাকলে আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন। এক বন্ধু আমাকে কমেন্ট করে জানাচ্ছিলেন, আগেও আমি মাছ কাটার ভিডিও শেয়ার করেছি, যে আরও সহজ পদ্ধতি শেয়ার করার জন্য, তাই আমি এই পদ্ধতিটি শেয়ার করলাম। এই পদ্ধতিতেও কিন্তু আমি অনেক সময় বাড়িতে ছোট মাছ কেটে থাকি, খুব দ্রুত মাছ কাটা হয়ে যায়, সময় খুব কম লাগে। যেই সব মায়েরা বসে মাছ কাটতে পারেন না বটিতে, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব সহজেই কাটতে পারবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। আমরা মহিলারা যখন মাছ কাটি বা মাছ ধুই, আমাদের হাত থেকে বাজে একটি আষ্টে গন্ধ বের হতে থাকে। বারবার সাবান হ্যান্ড ওয়াশ দিয়ে যদি হাতটা ধুই, হাত কিন্তু রুক্ষ শুষ্ক হয়ে যায়, কারণ সবজি কাটার পর, বাসন মাজার পর তো সাবান হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুতেই লাগে। তাই মাছ ধোয়ার পর আমাদের বাড়িতে যে এই ধরনের চা পাতাগুলো থাকে না, আমরা অনেকেই ফেলে দিই, কিন্তু চা পাতাটা ফেলে না দিয়ে আমরা যদি হাতের মধ্যে এইভাবে ডলে নিই, তারপর হাতটাকে ধুয়ে নিই, মাছের আষ্টে গন্ধ চলে যাবে, হাতটা নরম কোমল থাকবে, সেই সঙ্গে হাতটা থাকবে পরিষ্কার।